আমাদের বহু দিনের, বছরের পর বছর, হাজার বছরের আমাদের সমস্ত ধর্মগ্রন্থ আছে, বহু পুরনো, কিন্তু সেগুলো আজও সুরক্ষিত আছে। বেদ, উপনিষদ, গীতা গীতা কোরআন, বাইবেল, যত ধর্মগ্রন্থ আছে এখনো পর্যন্ত সুরক্ষিত আছে এই মোটা বইটার জন্য, তার নাম ভারতবর্ষের সংবিধান। বাবরি মসজিদ নিয়ে যখন লড়াই হচ্ছে তখন এই মোটা বইটাকেই তো সম্বল করেছিল যারা আজকে এই সংবিধানকে ধ্বংস করে দিতে চায়। আজকে দলিত আদিবাসী, বি আর আম্বেদকর বলেছিলেন এদের উপরের দিকে তুলতে হবে। আগে ছিল তিনশো পঁচানব্বই, আজকে চারশো আটচল্লিশ আর্টিকেল, তারই মধ্যে তো সীমাবদ্ধ। যেখান থেকে দাঁড়িয়ে আমি বলতে পারি না আমার ফান্ডামেন্টাল রাইট আছে কথা বলার। Article twenty one, article nineteen, আমি তো বলতে পারি আর্টিকেল ফোরটিন যে আমাকে সমতা এনে দেবে, আপনি নিচে আছেন উপরে আসার ক্ষমতা আপনার আছে, ওই মোটা বইটার ভেতরে লেখা আছে। আমরা হিউম্যান চার্টারের কথা বলি, কোন কারণে, কিসের জন্য? এটাকে সুকৌশলে এই বইটাকে নষ্ট করে দাও। এই বইটার পাতা তো পুড়িয়ে ফেললেও ধ্বংস করা যাবে না, এই বইটাকে পাতা ছিঁড়ে ফেললেও ধ্বংস করা যাবে না, এর চারশো আটচল্লিশটা আর্টিকেলকে রাতারাতি খতম করা যাবে না। অতএব এর যারা তৈরি করেছিলেন তাদের সুনামকে ধ্বংস করো। তাই তো পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি শপথ নিচ্ছেন, যে যে বইটার থেকে শপথ নিচ্ছেন সেই বইটাকে নিয়ে তিনি যখন সেই বইয়ের নেতৃত্ব যিনি দিয়েছেন তার সম্পর্কে আজে বাজে কথা বলছেন। আর আমরা ভারতবাসী যে রাজনৈতিক দল করি না কেন, নিশ্চিতভাবে আমি রাজনীতি করি যে কোনো কারণে হোক, যারা সরকারে, রাজ্য সরকারে আছে, কেন্দ্রীয় সরকারে আছে, তাদের অ্যাক্টিভিটির জন্য, আমাদেরও বহু নেতা পথ চলার, তাদের জীবনযাপনের জন্য পলিটিক্যাল পার্টিগুলোকে আজ ভাবতে হবে যে আমাদেরও কিন্তু রাজনৈতিক নেতা হিসাবে রাস্তায় যখন চলি আমাদেরও কোথাও না কোথাও ক্রেডিবিলিটি নষ্ট হয়েছে। তা না হলে এতগুলো রাজনৈতিক দল আমরা আছি, আরএসএস এর মতো শক্তি যদি বলে কাল পশ্চিমবঙ্গে আমরা স্কুল তৈরি করে, পশ্চিমবঙ্গে আমরা আলাদা অল্টারনেটিভ রাস্তা তৈরি করে পশ্চিমবঙ্গের মতো জায়গাকে আমরা দখল করে নেব, নেতাজি সুভাষচন্দ্র বসুর জায়গা, রামকৃষ্ণের জায়গা, বিবেকানন্দের জায়গা, কি করে সম্ভব? কোথাও না কোথাও আমরা যারা রাজনৈতিক আদর্শ নীতিতে বিশ্বাস করি, আজকে আমার কাছে দেশ বড় না সংবিধান বড় না আমার রাজনৈতিক দল বড়, এটাই সব থেকে আজকে আমাদের কাছে জিজ্ঞাসা চিহ্ন হিসাবে দেখা দিয়েছে। আর সেই কারণে আমি মনে করি আজকের এই আলোচনা সভা গুরুত্বপূর্ণ সভা, কিন্তু সেই গুরুত্বপূর্ণ সভার মাঝে দাঁড়িয়ে আজকে বিচার ব্যবস্থার কাছে আজকে প্রত্যেকটি জায়গায় আমার প্রশ্ন, আমি যখন আনপার্লামেন্টারি কোনো কথা বলি, প্রত্যেকটি জায়গায় সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমার নাম দেখানো হচ্ছে। আর আমি যখন কোনো কনস্ট্রাকটিভ কথা বলি, স্কুলের মাস্টারমশাই কিংবা বিজ্ঞানী কিংবা আমি ডাক্তার কিংবা আমি একজন পেশায় আইনজীবী, সেটা নিয়ে কোনো প্রশ্ন হচ্ছে না। কোন সংবিধানে থাকা ব্যক্তি বলছেন আমি মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে ফেলে দেব। পশ্চিম বাংলার সাংবিধানিক প্রধান যিনি রাজ্যপাল, তিনি কোনো কর্ণপাত করলেন না, সরকার গিয়ে এফআইআর করলো না। আর কলকাতা মহামান্য আদালতের বিচারক মণ্ডলী তারা সুমোটো কোনো সিদ্ধান্ত গ্রহণ করলেন না। পরিণামে কি ঘটল? পরিণামে এটা ঘটল যে ভারতবর্ষের হয়ে যে মেয়েরা লড়াই করলেন, তিনি হিন্দু কি মুসলমান বিষয় নয়, বিষয়টা এটা, তাকে নিয়ে কুৎসিত কথা যখন বলা হলো, ক্ষমা চেয়ে সমস্ত কিছু মাপ। কেন ছ মাসের জেল হবে না? কেন হরিয়ানার পার্লামেন্টের মেম্বার বলছেন আমাদের বউরা বীরঙ্গনা নয়, তা নিয়ে কেন সুমোটো কোনো নির্দেশ সুপ্রিম কোর্ট থেকে আসবে না, কোনো জায়গা থেকে আসবে না? তার কারণ হয়েছে যে আমরা অপোজিশনে যারা আছি, আমরা বিরোধী দলে আছি, তারা কোথাও না কোথাও যখন ভারতবর্ষের সংবিধান ধ্বংস করার কথা হয়, তানাশাহি চলে, আমরা একত্রিত হয়েছিলাম। বিজনেস ম্যানেজমেন্ট যারা পড়েছেন তারা জানেন যে বিজনেস ম্যানেজমেন্টে একটা ভালো ওয়ার্ড আছে, একটা সেন্টেন্স আছে যে হচ্ছে বিজনেস কম্বিনেশন। বড় ব্যবসায়ীদের রোখার জন্য, তাদের অটোক্রেসিকে রোখার জন্য ছোট ব্যবসায়ীরা সমস্ত প্রতিযোগিতা পরিহার করে জোট গঠন করে। এক সময় ভারতবর্ষে হয়েছে, জোট গঠন হয়েছে, ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি হয়েছে, কিন্তু কোথাও না কোথাও অবজেক্ট আর ডেস্টিনেশন, কোথাও না কোথাও তার কমিউনিকেশন গ্যাপ কিংবা তার এক জায়গা থেকে অন্য জায়গার ডিস্টেন্স আমরা সঠিকভাবে মেনটেন করতে পারিনি। যারা সামনে শুনছেন তারা তো প্রশ্ন করবেন এই মঞ্চকে যে আপনারা কেন পারেননি। তার কারণ আমার ছেলে যখন কোনো কিছু খাবে, তাকে যখন কেউ প্রশ্ন করবে তুমি কি খাচ্ছ, নিশ্চয়ই রাষ্ট্র প্রশ্ন করতে পারে যে ভাই তুমি খাবে, এটা খাবে, ওটা খাবে, ওটা খাবে। কিন্তু রাষ্ট্র যদি খাবার না দিতে পারে, আমি আম পাতা খাবো না জাম পাতা খাবো, তোমার কি মোড়লগিরি করার অধিকার আছে? তুমি কে হে বাবা? তুমি কোন দেশের সরকার? আজকে এই প্রশ্নটা আমরা কিন্তু করতে পারি না। তার কারণ আমাদের কাছে দিনের শেষে মনে হয় যে আমার পেছনে কারা আছে, আমাকে বারোটার সময় খিদে পাবে, সেই সময় কে খাবার দেবেন? যিনি খাবার দেবেন তিনি আমার বাবা মা। পরের দিন আবার আমার খিদে পাবে, যে খাবার দেবেন তিনি আমার বাবা মা। অর্থাৎ বিষয়টা এখানে এসে দাঁড়িয়েছে যে আজকের দিনে মানুষ সুরক্ষা চায়, মানুষ অহেতুক কোথাও গিয়ে জেল খাটতে চায় না। যেটা আগের দিনে থাকতাম, ঠিক আছে আমি জেলে থাকবো, কিন্তু তারপরেও বহু মানুষ স্বেচ্ছায় তারা কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। আর সেই প্রতিবাদ করে বলেই আজও কিন্তু বিরোধী রাজনৈতিক দল তারা একটা মঞ্চে এসে আজকে প্রতিবাদ জানাচ্ছে। আগামী দিনে এটা শুধু দেশ রক্ষার লড়াই নয়, এটা শুধু সংবিধান রক্ষার লড়াই নয়। আপনার বাচ্চা ছেলেটাকে আয়নার সামনে দাঁড় করিয়ে আপনি বলবেন, আপনি যেদিন থাকবেন না সেদিন আপনার ভাই যদি আপনার ছেলের থেকে সম্পত্তি নিয়ে নেয়, তখন কিন্তু দেশ বাঁচবে কিনা আমি জানি না। এই সংবিধানটাকে বাঁচিয়ে রাখলে আপনার ছেলেকে অহেতুক আপনার ভাই তার কাকা জোর করে তার থেকে সম্পত্তি লিখিয়ে নিতে পারবে না। যেদিন আপনি মৃত্যু কোলে চলে গিয়ে আইদার কবরে কিংবা শ্মশানে আপনার দেহ পৌঁছে গেছে, তার আগে আপনার ছেলের থেকে সম্পত্তি লিখিয়ে নিচ্ছে একমাত্র প্রতিবাদ করার এই মোটা বইটা। তাকেই রক্ষা করুন, দেশ বাঁচবে। জয় হিন্দ, বন্দে মাতরম।